الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك আসসালামু আলাইকুম রহমত আল্লাহি আবরাকাত আজকে একটা বর্শীকরণ কাজ নিয়ে হাজির হলাম যারা বলতেছেন যে হুজুর এই পর্যন্ত বর্শীকরণ কাজ করতে করতে আমরা মানে সব আশা ভরসা ছেড়ে দিয়েছি আমি আপনার কাছে জোর হাত করে অনুরোধ করব আল্লাহ কালামের প্রতি আপনার ফিরে আসেন তন্ত্র মন্ত্র সব কিছু বাদ দিয়ে আল্লাহ কালামের প্রতি ফিরে আসেন আল্লাহ চায় তো আপনার ভালোবাসা মানুষটা সে পৃথিবীর যেখানে থাকুক যেভাবে থাকুক যত দূরে থাকুক সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ আমার প্রতিটা কাজে কিন্তু আলহামদুল্লাহ গ্যারান্টি সহকারে আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা আমার প্রতিটা ভিডিওতে আলহামদুলিল্লাহ প্রমাণ সহ দেওয়া থাকে বা আলহামদুল্লাহ অনেকেই কমেন্টও আমাকে জানিয়ে রাখেন সেটা আপনারাও দেখেন আবার অনেকেই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে জানায় তো ইনশাআল্লাহ সব দিক থেকে ফলাফল একশো পার্সি নিশ্চিত ইনশাল্লাহ যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে ও নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন আর যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে নিয়ম বোঝে আমল বোঝে তারপরে ইনশাআল্লাহ কাজটা করবেন আশা করি নিশ্চিত সাকসেস ইনশাআল্লাহ ঠিক কাজটি আপনি করতে গেলে কিভাবে করবেন এবং কেন করবেন আমি সেই বিষয়টা আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবো তার আগে বলবো যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন বন্ধুরা মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাল্লাহ এর লেখা আছে বিবাহের উদ্দেশ্যে কোনো নারীকে যদি নিজের প্রতি আকৃষ্ট মুগ্ধ আসক্ত ও পাগল প্রায় বানাতে চায় তবে সেজন্য নিচের নকশাটি আমল অত্যন্ত আশ্চর্যজনক এই আমল তারা অবশ্যই আমলকারীর উদ্দেশ্য সফল হইবে এটা আপনি যে কোনো নারী অথবা পুরুষ সবার ক্ষেত্রেই আপনি কাজটি করতে পারেন যদি আপনার ভালোবাসা মানুষের অন্তটা যদি আপনি কোনো দিক থেকে যদি তাকে আকৃষ্ট করতে না পারেন অনেক চেষ্টা করছেন কিন্তু কোনো দিক থেকে তাকে আপনার আয়ত্ত করতে পারতেছেন না কোনো দিক থেকে আপনার ভালোবাসা আবদ্ধ করতে পারতেছেন না বা আপনার কাছে হাজির করার মতো হইতেছে না আমি আপনাকে বলবো আপনি শুধু আজকে কাজটা করেন আপনি শুধু এই কাজটা করেন ইনশাল্লাহিস সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ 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 সে আপনার কাছে আসতে বাধ্য হবে তো কাজটা কীভাবে করবেন সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব এই কাজটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম অরিজিনাল একদম অরিজিনাল মেশক জাফরান কুমকুমক জল যে কালিটা পাওয়া যায় সেই কালিটা আপনি সংগ্রহ করেন আর দুই নম্বরে আপনার ভালোবাসা মানুষের পরনে কতটুকু কাপড়ের টুকরো আপনি সংগ্রহ করেন যে কোনো মানে কাপড়ের টুকরো হলে হবে অর্থাৎ আপনার ভালোবাসার মানুষটার গায়ের গেঞ্জি বা ওড়না হোক জামা হোক পাইজামা হোক বা মানে যে কোনো একটু বস্তু আপনি কাপড় সংগ্রহ করেন করে আপনার কাছে রেখে দেন শনিবার দিন আসরের পরে শনিবার দিন আসরের পরে অথবা ঈশ্বারের পরে ফ্কসাফরত অবস্থায় কেবলা দিকে ফিরে সর্বপ্রথম আপনি একুশবার দূরশ্বরী পাঠ করেন খুব সহজে টাকা আপনি একুশবার দূরশ্বরী পাঠ করেন একুশবার দূরশ্বরী পাঠ করে আমি ছোট্ট একটা নকশা স্ক্রিনে দিয়ে দিব সেই নকশাটুকু আপনি কাপড়ে একটা নকশা লেখেন শুধু মাত্র একটা নকশা আপনি লিখেন একটা নকশা লিখে আবার আপনি সুরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করেন একচল্লিশ বার পাঠ করে নকশাটার উপরে ফু দেন ফু দিয়ে সর্বশেষ একুশবার আপনি দুরশ্রীর পাঠ করেন খুব সংক্ষেপে আমি আলোচনা করতেছি একুশবার আপনি দূরশ্রীর পাঠ করে আপনার আমলটা কমপ্লিট কাজের একটা নির্দিষ্ট সদ্গা রয়েছে যারা কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি দিয়ে দিব সৎগা তখন বলে দিব ইনশাল্লাহ তো সদগা আপনি যদি না দেন তো কাজ হবে না এটা আমি গ্যারান্টি দিব কারণ সদগায় বালাদুল সদগায় কাজ হয় সদগা দিলে কাজের মহাক্কা যখন আপনার দাসত্ব হয়ে যায় বাধ্য হয়ে যায় তো সদগা কমপ্লিট করে আমল কমপ্লিট করে আপনি এই কাহরের টুকরো টুকু পরবর্তী শনিবার দিন আর যদি আপনি শনিবার দিন আসরের পরে যদি লিখেন তাহলে সেই শনিবারেও আপনি আসরের পরে কতটুকু কালো রঙের গাবির ঘি সংগ্রহ করেন এটা তো আপনি দোকান থেকে কিনতে পারবেন না এটা যারা ওই যে ঘি বানায় তাদের কাছ থেকেই ঘিটা সংগ্রহ করতে হবে কালো গাবির ঘি সংগ্রহ করেন করে তাবিজটার উপরে আপনি কতটুকু ঘি হাত দিয়ে মেখে নেন মেখে নিয়ে এটাকে একটা পলিতা বানিয়ে আপনি এটা দিয়ে চারাক জ্বালান জ্বালাবেন কখন শনিবার আসরের পরে আর যদি ইশারা পরে লেখেন তাহলে রেখে দিবেন পরবর্তী শনিবার আসরের পরে তাবিজটা দিয়ে জ্বালাবেন যখন আপনি তাবিজটা জ্বালাবেন তখন আপনি তাবিজ জ্বালা দিলেন না আপনার ভালোবাসা মানুষের অন্তরে আপনার মহাব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে দিলেন এটা আপনার বিশ্বাস রাখবেন এবং এখানে রাখবেন ইনশাল্লাহ আজিস তখন থেকে শুরু করে চ সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা আপনার সময় অতিবাহিত হবে না আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য সটপট করতে করতে চলে আসতে বাধ্য হবে সে যদি আসার মতো না হয় সে আপনার সাথে যেভাবে হোক যত কঠিনভাবে হোক না কেন আপনার সাথে সে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাল্লাহ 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 আল্লাহ কালামে পূর্ণ ভরসা আস্তে আপনি কাজ করবেন ফলাফল নিশ্চিত হান্ড্রেড্রেড দিয়ে ইনশাল্লাহ এই নকশাটুকু এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন তবে এখানে আরেকটু কথা রয়েছে যেটা কিতাবে ভাষায় বলা রয়েছে কিন্তু সাবধান উক্ত আমল দ্বারা অবৈধ কিছু অবৈধ কিছু করিতে চাহিলে সেজন্য মস্ত বারক গুণালিপ্ত হইতে হবে এবং এই প্রকার প্রচেষ্টা দ্বারা আমলকারী বিরাট ক্ষতিগ্রস্ত হইবে অর্থাৎ আপনি যদি বিয়ের নিয়েতে কাজটা না করেন তাহলে এটা আপনার জন্য সবচেয়ে মারাত্মক একটা ক্ষতিকারক বিষয় দাঁড়াবে আজকে আলোচনাটা এই সূত্রে থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আমার সাথেই থাকেন ওমাফিদুলিল্লাহ সালামু আলাইকুম রহমতুল্লাহি আমারাকত